এদিকে অঙ্কিতা আর বাবিনও এসে গেছে, আর বোনের বিয়ে মাত্র হাতে গোনা কয়েক ঘন্টার অপেক্ষায়। তত্ত্ব সাজানোর কথাও আমাকে আগেই বলেছিল, কিন্তু আমার ব্যস্ততার কারণে ওকে একটুও সময় দিতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ি গিয়ে দেখি বেচারি নিজেই তত্ত্ব সাজানোর কাজে হাত লাগিয়েছে। যদিও দু একটাই বাকি ছিল, বললাম দে অনেক কাজ করেছি, বাকি কাজটা আমি করে দিচ্ছি।
ওর বিয়ে ছিল গোধূলি লগ্নে, আর একই দিনে ছিল আশীর্বাদ আর রেজিস্ট্রিও। শীতের বেলা বুঝতেই পারছো কিভাবে সময় চলে যাবে। আর শুধু বিয়ে করলেই তো হবে না, সাথে ফটোশুটও করতে হবে, যাতে 365 দিনে 365টা ভিডিও আপলোড করতে পারে। যদিও সেদিকে ও সেরকম ন্যাক নেই বললেই চলে। তবে ও একটা ভালো ডিসিশন নিয়েছিল, সেটা হলো বিয়ের আগের দিনই বৃদ্ধির শ্যুটটা এগিয়ে রেখেছিল, কারণ বৃদ্ধি কমপ্লিট হতে হতে আবার গায়ে হলুদে বসতে হবে। সব মিলিয়ে হাতে সময় বড্ড কম। কিন্তু এদিকে শ্যুট কমপ্লিট হতে না হতেই সূর্যি মামা ডুবে গিয়ে পুরো আকাশটাকে দিল মেঘলা করে। আমিও ওদেরকে টাটা বলে চলে আসলাম বাড়ির দিকে, কারণ তখন আমার প্রচুর কাজ বাকি।